খুবই দুঃখজনক একটি বিষয় যে ভাই ফ্লাইওভারের উপরে এসেও এই বাসগুলো যাত্রী উঠায় ভাই, সাইডে দিতে চায় না ভাই, অনেক রিস্ক টিস্ক নিয়ে সাইড দিতে হয় ভাই। ফ্লাইওভারের উপরে উঠে গেছি, মোটামুটি একটু শান্তি ফিল করতেছি যে ভাই আপাতত আর কোনো জ্যামের মুখ দেখতে হবে না। কিন্তু ভাই গোড়াতেই দেখি ভাই ওরা যাত্রী উঠাচ্ছে, সেখানে দাঁড়ায় রয়েছে, বাট রিস্ক টিস্ক নিয়ে মোটামুটি পার করে গেলাম। এখন আছি আমরা আবুল হোটেল পার করে যে ফ্লাইওভারটা আছে, একটা লেন চলে যায় ভাই কমলাপুর রেল স্টেশন, আর একটা লেন চলে যাবে ভাই নয়াপল্টন গুলিস্তানের দিকে। আমরা এখন নয়াপল্টনের দিকে যাচ্ছি, কারণ ওখানে যে আমাদের কিছু কাজকর্ম আছে যেগুলো আমরা সারবো। আজকে শুক্রবার, যেগুলো রোডটা ফাঁকা দেখতেই পাচ্ছেন। আর এই ফ্লাইওভারটা দেখতেই পাচ্ছেন ভাই, এটা কিন্তু 10-12 তলার সমান উঁচু। এর নিচ দিয়েও কিন্তু ভাই ফ্লাইওভার আর একটা আছে, তার নিচ দিয়ে হচ্ছে মূল রাস্তা। বাট আমরা সব থেকে উঁচু জায়গায় আছি ভাই, দেখতেই পাচ্ছেন। কিন্তু আমরা সামনে আরো উঁচুতে উঠবো, তার মানে কত উঁচু এই ফ্লাইওভারটা বুঝতেই পারতেছেন। মোটামুটি আমরা এখন 5-7 তলার উপরে আছি, সামনে যেতে যেতে মোটামুটি 10 তলার উপরে চলে যাবো, এরকম একটা অবস্থা। এখন আমি মোটামুটি ভালোই টানতাছি ফ্লাইওভার উপর দিয়ে, 60-এর ভিতর আছি। রাস্তা ফাঁকা দেখে এরকম টানতেছি, বাট এরকম জায়গায় এরকম ফ্লাইওভারের উপরও জ্যাম লেগে যায় অনেক সময়। এই রোডটা এমন রোড, এই রোড দিয়েই মূলত যাত্রাবাড়ি, গুলিস্তান, কমলাপুর সবাই যায়, যে কারণে এই জায়গাটা প্রচুর জ্যাম থাকে। আমরা যখন দেখতে পাই যে পিছনে যে রামপুরা, বাড্ডা, এই রাস্তাগুলো যে পরিমাণ জ্যাম থাকে ভাই, মাথা নষ্ট করা জ্যাম ভাই। 5 কিলো পথ যাইতে আপনার 2 ঘন্টা সময় লেগে যাবে, এরকম একটা অবস্থা। বাট এই ফ্লাইওভারে আসার পর একটু শান্তি ফিল হয় মোটামুটি। এই যে আমরা এখন ঢুকে পড়লাম, যে এটা হচ্ছে গুলিস্তানও যাওয়া যায়, এটা নয়াপল্টন যাওয়া যায়, বাট আমরা নয়াপল্টনের দিকে যাচ্ছি। ওখানে আমাদের কিছু কাজকর্ম আছে যেগুলো সারবো। আপনারাই বলুন যে এই উন্নতিগুলো মোটামুটি ভালো লাগে, বাট ট্রাফিক ব্যবস্থা এখনও কিছু কিছু উন্নতি করা দরকার, যেগুলো উন্নতি করলে মোটামুটি জ্যাম কমবো ঢাকা শহরে। কারণ কিছু কিছু ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু জ্যাম লেগে থাকে ভাই। কিছু কিছু জায়গা আপনাদেরকে দেখাবো যেগুলো আসলে ভুল সিদ্ধান্তের কারণে কিছু লেন বন্ধ করে দেয়, কিছু লেন চালু করে দেয়, হেল লেগেই কিন্তু এই জ্যামগুলো লেগে যায়, যেটা সবার একটু ভাবা উচিত যে আসলে কি। আমি বনানীতে দেখেছি ভাই, ওখানে কিন্তু কখনোই জ্যাম লাগতে দেখিনি, কিছুটা সিগন্যাল পড়তো, বাট বর্তমানে বনানী কিছু ইউটার্ন বন্ধ করে দেওয়ার কারণে ওখানে ভাই গুলিস্তানের থেকেও খারাপ অবস্থা হয়ে যায়। মানে কালকে রাত্রে বেলায় মানে 2 কিলোমিটার পথ যাইতে আমাদের মোটামুটি 40 মিনিট সময় লেগে গেছে ভাই মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেল তো ফাঁক ফুক দিয়ে চলে যাওয়া যায়, তারপরে ভাই 2 ঘন্টার মানে 40 মিনিটের মতন সময় লেগে গেছে 2 কিলোমিটার পথ যাইতে। বুঝতেই পারতেছেন যে একটা মানে কিছু ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু এরকম হয়। বুঝি না কি কারণে এটা করছে, তারাই ভালো জানে। এখনো যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, আর অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, বাই।